আমার নবী যদি পেটে দুইটা পাথর বাঁধতে পারে আমার পেট তার চাইতে বেশি দামি না আমার নবীর দাঁত যদি শহীদ হতে পারে আমার দাঁত তার চাইতে বেশি দামি না আমার নবীর গালে যদি চর মারা হতে পারে আমার গাল তার চাইতে বেশি দামি না আমার নবীর চেহারায় যদি ধতু মারা হতে পারে আল্লাহর কথপ আমার চেহারা তার চাইতে বেশি দামি না আল্লাহর নবীর চাচাকে যদি ছত্তর টুকরা করে তার কলিচা চিঠিয়ে খাওয়া আল্লাহর কসব আমার বাপ চাচা তার চাইতে বেশি দামি না আরে আল্লাহর দিনের জন্য যদি আল্লাহর নবীকে কাবা ছাড়তে হয় মক্কা ছাড়তে হয় পবিত্র ঘর ছাড়তে হয় আমার ঘর আমার এলাকা আমার দেশ তার চাইতে বেশি দাবি আমার মসজিদ আমার মাদ্রাসা আমার খানকার চাইতে বেশি না আরে প্রয়োজনে দুনিয়ার সব ছাড়বো প্রয়োজনে নিজ সৈদ হব প্রয়োজনে আমার স্ত্রী বিধবা হবে আমার সন্তান এতিম হবে আমার বাপের কলখানি হবে আমার মায়ের জব থেকে অস্ত্র ঝরবে কিন্তু আল্লাহর সাক্ষী রেখে আজকে বলে যাবেন হে আল্লাহ যে কোন মূল্যে তোমার যমিনে তোমার দিককে ভুলোন তো ও জেকবোনা